আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে যাকে যেখানে যেভাবেই রাখছেন সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন আর হেফাজতে রাখেন। প্রতিদিনের সকালটা শুরু হয় বিসমিল্লাহ বলে, আর প্রথমে এই দোয়াটা বলেই। আমি বাড়িতে যাওয়ার পর আমার বাসায় তো আমার হাজব্যান্ড, আমার ছেলে সহ ওরা ছিল। তো ওরা তো প্রত্যেক দিনে একটু একটু রান্নাবান্না করছে, রান্না আমি করে দিয়ে গেছি। তারপরেও আবার আমার বড় ছেলের শ্বশুর বাড়ি থেকে রান্না করে পাঠিয়েছে ওরা, আর এর মধ্যে ওরাও নিজেরাও কিছু রান্না করছে। তো চুলার একদম অবস্থা খারাপ করে রেখেছে। আমার ছোট ছেলে তো পয় পরিষ্কারের দিক দিয়ে একদম এক্সপার্ট, তো যেটুকু পারছে উপর দিয়ে একটু মেজে ঘষে পরিষ্কার করে রাখছে আর কি, চোখের দেখায় যাতে সুন্দর দেখা যায়। এমনিতে কিন্তু চুলার নিচ আশপাশ চুলার ছাকের নিচে দিয়ে অনেক ময়লা হয়েছিল, তো আমি বাড়ি থেকে এসে সব পরিষ্কার করেছি। তো আমি বাড়ি থেকে আসার চার পাঁচ দিন পরে আমার বাসায় মেহমান আসছিল। কোরবানির ঈদে আমাদের ফ্যামিলিগত দাওয়াতটা হয় নাই আর কি। আমার দেবর বাসুর ননদ ননাস ওনারা সবাই তো ঢাকা থাকেন, আমরা সবাই ঢাকায় আছি আলহামদুলিল্লাহ। তো সব সময় দুইটা ঈদে আমরা সবাই সবার বাসায় আসা যাওয়া করি, আর বছরের মধ্যে তো দুই একবার যাওয়া হয়, এমনিতেও কোনো কারণে যাওয়া হয়, আর নর্মালি দাওয়াতও থাকে। তো আমি বাড়িতে গিয়েছি সে কারণেও বেশি একটা দাওয়াত দেওয়া হয় নাই, আর বিভিন্ন পরিস্থিতির কারণে আর কি। তো আমি বাড়ি থেকে আসা চার পাঁচ দিনের পরে সবাই আমাদের বাসায় আসছে, আমি দাওয়াত করছি। তো যা যা রান্না করলাম তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আসলে শরীরটা বেশি ভালো ছিল না, সেজন্য যেটুকু পারছি তো ওনাদের জন্য আর কি রান্না করলাম, সবাই আসবে তাও খাবে আর কি। তো আমার বড় নানাস দুই তিন দিন আগ থেকেই আমার বাসায় আছে আমাদের কাছে, তো আর বাকি সবাই আসছে আর কি। তো যারা যারা আসছে, যারা আসে নাই তাদের জন্য অপেক্ষা করতেছি। বিশেষ করে আমার বড় বাসুর সবার আগেই আসেন যে কোনো দাওয়াতে, তো এই ইতিমধ্যে কিন্তু ওনাদের একটু দেরি হয়, নাতিন নাতনি আছে ওদেরকে একটু সময় দিতে হয়, ওদেরকে গোছ গাছ করে নিয়ে আসতে দেরি হয়। তো বড় ভাই আসার আগে খাওয়া স্টার্ট করতে কিন্তু আমাদের সবারই মন খারাপ লাগে। তো ভাইয়ের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতেছিল, সবাই চলে আসছে। তো এর মধ্যে আগে অনেককে আর কি খাওয়া দিয়ে দিয়েছি, তারপরে ওনারা চলে আসছেন। ওদের খাওয়া থাকতে থাকতে ভাই ভাবি চলে আসছেন বউ আর ছেলেকে নিয়ে। তো পরের বেঁচে আর কি ওরা বসছে। তো সবাই মিলে হাসি খুশিভাবে খাওয়া দাওয়া শেষ করলো।
মেহমান চলে যাওয়ার পরের দিন আমি সংসারের টুকিটাকি কাজগুলো গোছগাছ করছি, সব কিছু ধোয়া পাকলে শেষ করলাম। তারপর এই যে আমার ছোট্ট বারান্দায় ছোট্ট এক টুকরা বন জঙ্গল দিয়ে বাগান করা হয়েছে। একদম আমি বাড়িতে যাওয়ার পর থেকে আর এগুলো দেখশন করার তো কেউ ছিল না, ওরা শুধু একটু পানি দিয়েছে। এই যে মানি প্লান্ট গাছের আগা বের হয়ে চারদিক দিয়ে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে একটা তুলসী পাতা গাছ, এগুলো আমনা আমনি উঠে নিজে নিজে উঠে আর কি। তো খুব সুন্দর এই গাছটাও। তা আমি দেখতেছি, আমার কাছে দেখে খুব ভালো লাগে, কিন্তু এগুলো যে পরিষ্কার করব, কেটে ফেলে দিতে হবে, এটা আমার মানতে ইচ্ছে করে না। আমি একদম কেটে ফেলে দেই না, এগুলো কেটে জায়গায় জায়গায় বোতলে পানি দিয়ে রেখে দেই, কয়েকদিন থাকে তারপর বুয়া ফেলে দেয়। তা না হলে আমিও বেছে বেছে কিছু আগা রেখে দেই যেগুলো তরতাজা থাকে, আর যেগুলো একটু লাল হয়ে যায় সেগুলো ফেলে দেই আর কি। এমনিতে এভাবে কেটে ফেলে দিতে আমার খুব মন খারাপ লাগে, আমার খুব মায়া হয় ওদের প্রতি। এই গাছগুলো আমি অনেক কষ্ট করে লাগিয়েছিলাম অনেক জায়গা থেকে এনে। প্রথমে একটা গাছ কিনেছিলাম, ছোট্ট একটা গাছের চারা কিনেছিলাম তিরিশ টাকা দিয়ে। তারপর একটু একটু করে যত্ন নিতে নিতে এখন মাশাআল্লাহ অনেক গ্রোথ হয়েছে। সবগুলো গাছ যেখানে লাগাই সেখানেই সুন্দর মতো হয়ে যায়। তো সে কারণে আমার আরও বেশি মায়া হয় ওদের জন্য।
আমি আমার কিছু অভ্যাসের কথা বলতেছি আপনাদের সাথে। যেমন হাঁস মুরগি পালা, এগুলো অনেকেরই শখ আছে। আমার কিন্তু এই ধরনের কোনো শখ নাই, কিন্তু কেউ হাঁস মুরগি পালে এটা দেখতে আমার কাছে খুব ভালো লাগে, তখন কিন্তু অনেক মায়া কাজ করে। আমি নিজে পালতে পারি না শখ করে। তো তেমনি আর কি গাছ পালার প্রতিও আমার কোনো শখ ছিল না আগে। তো যখন আমি এই বাসায় চলে আসছি আমার নিজের বাসা ছেড়ে, তো এখানে আমি এসে সুন্দর সুন্দর দুইটা বারান্দা পেয়েছি। আমার বাসাও খুব সুন্দর দুইটা বারান্দা ছিল। তো আমার কখনো শখ জাগে নাই এই যে গাছগাছালি লাগানোর জন্য।
এর মধ্যে আমি বিকেলের খাওয়ার নাস্তা রেডি করতেছি। যাই হোক, তো আমার বাসা ছেড়ে যখন আমি এই নতুন বাসায় আসছি, তো এখানে এসে দুইটা গাছের চারা কেনার পর থেকে আমার গাছের প্রতি এত মায়া জন্মাইছে, সেই থেকে আমি গাছ গাছালি লাগাই, অনেক যত্ন করি। তো ভিডিওটি আজকের মতো পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।